সেই জামানাতে কয়েকটা বড় বড় মূর্তি ছিল। একটা মূর্তির নাম হলো হাবুল, একটা মূর্তির নাম হলো কাবুল, একটা মূর্তির নাম হলো ইয়াগুস, একটা মূর্তির নাম হলো ইয়াউক, একটা মূর্তির নাম হলো নাসরা। এই বড় বড় মূর্তি, এই বড় বড় মূর্তির এরা পূজা পাঠ করত। যেমন আপনারা হয়তো আমাদের মুর্শিদাবাদ গিয়েছেন, দেখবেন বেলডাঙ্গাতে, আমাদের বেলডাঙ্গা বড়ুয়া বাজার থেকে শুরু করে ছাপাখানা পর্যন্ত এক কার্তিক পূজা হয়, সেই পূজাতে বড় বড় মূর্তি নিয়ে যাওয়া হয়। এক একটা মূর্তি এত ওজন, এত ওজন, কম করে না হলে 25টা থেকে 30টা নওজোয়ান গাড়িটা ঠেলে। এত বড় মূর্তি আর এত ওজন যে গাড়িটা যেই রথের ওপরে চাপানো হয়, ওই রথ ঠেলতে 20 থেকে 25-30 জন নওজোয়ান লাগে। তো এই রকম বড় বড় মূর্তি সেই জামানাতের পূজা হতো। আমার দিনের রাসূল সরকারে দো আলম তাজদারে মাদানীকে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠালেন আর বললেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে দুনিয়ার মানুষেরা, তোমাদের জন্য তোমাদের মধ্যে হইতে একজন উম্মি নবীর আমি আবির্ভাব করিলাম, যেই নবী তোমাদের কোরআনের শিক্ষা দিবে, যেই নবী তোমাদের আল্লাহ চিনাবে, যেই নবী তোমাদের অপবিত্র আত্মাকে পবিত্র করবে, জাহান্নামের পথ থেকে তোমাদের জান্নাতি পথে নিয়ে যাবে। এই জন্য একজন নবীর আবির্ভাব আমি করিলাম তোমাদেরই মধ্যে হইতে সেই উম্মি নবী। ইসলাম দরদি ভাইয়ের আমার, আমার নবীর জন্ম হলো মক্কাতুল মুকাররমায়, আমিনার গর্ভে আব্দুল্লাহর পৃষ্ঠ হতে আব্দুল মুত্তালিবের ঘরে কুরাইশ বংশে। ইসলাম দরদি ভাইয়ের আমার, মায়ের গর্ভে যখন নবী ছিলেন না, আব্বাজান ইন্তেকাল কইরাছে। 6 বছর বয়সে মা দুনিয়া ছেড়ে চলে গেছে। 9 বছর বয়সে দাদা আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে চলে গেছেন। না যাবার সময়তে আবু তালেবকে বলে গেছেন, আবু তালেব, আমি ইয়েতিম ছেড়ে গেলাম হযরত মোহাম্মদকে, এই মোহাম্মদের তুমি দেখাশোনা করিও, মোহাম্মদের দেখাশোনা করিও, আমার মোহাম্মদকে তুমি ভালোবাসলে উপরওয়ালা আল্লাহ তোমারে ভালোবাসবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, আল্লাহ নবী এতিম হয়ে ইয়েতিম হালে নবী দুনিয়াতে বসবাস করেছেন, তাই তো নবী আমার ইয়েতিমদেরকে ভালোবেসেছেন। আল্লাহ নবী বলেছেন, তোমরা ইয়েতিমদের ভালোবাসো, আমি ইয়েতিম, আমি ইয়েতিমদের ভালোবাসি, তুমি ইয়েতিমদের ভালোবাসো। অতএব ইয়েতিমদের ভালোবাসা, বেওয়াদের ভালোবাসা, ল্যাংড়া খোড়া কানাদের অসহায়দের ভালোবাসা, এটা হলো ইমানের অঙ্গ। আল্লাহ নবীর মহব্বত, হুব্বে রাসূল করতে গেলে আপনাকে এগুলাই করতে হবে। সভাপতি মশাই যে কথাটা বললেন, আপনারা হয়তো বুঝতে পারেননি, উনি বলতে চাইছেন যে আল্লাহ রসুলের মহব্বত করতে গেলে নবীর তরিকা মেনে চলতে হবে। আমি ভাই, আপনাদের এই এলাকাটা আমাদের বহু দূর হয়, আজকে বাড়ি থেকে বেরিয়েছি 9টার সময়, আর আপনার এখানে আসলাম 7টার সময়তে। সারাটা দিন পকেটও মেলা পয়সা ছিল, কিন্তু খাবার সময় পাইনি। শুধু এক কাপ চার একটা পেঁয়াজি খেয়ে সারাদিন কাটিয়ে দিলাম আজকে। হ্যাঁ, তো ইনশাল্লাহ আল্লাহ যদি রুজি রাখে জালসার পরে খাবো। তো বলছিলাম এই, আমি খুব জালসা করি নদিয়া ডিস্ট্রিক্টের উপরে, আপনাদের এটা খুব আমার ব্যাকওয়ার্ড হয়। আর আমাদের ওইদিকে ট্রেনের রাস্তা একবারে লালগোলা থেকে চাপিত, হ্যাঁ, লালগোলা, কৃষ্ণপুর, পীরতলা, ভগবানগোলা, সুবর্ণমির্গি, জিয়াগঞ্জ, নসিপুর, মুর্শিদাবাদ, কাশিমবাজার, বহরমপুর, বলরামপুর, সারগাছি, ভাবদা, বেলডাঙ্গা, রেজিনগর, সানিদ্র, পলাশী, পাগলাচন্ডী, দেবগ্রাম, সোনাডাঙ্গা, বেথুয়া, মোড়াগাছা, ধুবুলিয়া, বাহাদুরপুর, কৃষ্ণনগর। চাপলাম তো 25 টাকা দিলাম তো একবারে কলকাতা পার। হ্যাঁ, সেই জন্য ওই লাইনটা আমার খুবই যাওয়া আসা। হ্যাঁ, স্টেশনে গেলে কত জোরে বললাম, আরো জোরে বলতে পারি আমি। একবারে বারবার যায়া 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 সূরা ফাতিহা হয়ে গেছে, বুঝলেন? যেমন আপনারা না পড়ি সূরা ফাতিহা মুখস্থ করেছেন, ওই রকম আমারও ওটা মুখস্থ। বহু জালসা ওই এলাকাতে আমার আছে। হ্যাঁ, বড় বড় মাদ্রাসাগুলো সবগুলো আমি আছি। তো উদ্দেশ্য হলো ওইখান করে নদিয়া যেতে গেলে পাগলাচণ্ডী বলে একটা নদী পড়ে, পাগলাচণ্ডী। ওটা পলাশির পরে পাগলাচণ্ডী, তারপরে সোনাডাঙ্গা, তারপরে বেথুয়া। তো ওই পাগলাচণ্ডী 2000-এর বন্যাতে কিন্তু ওই পাগলাচণ্ডী নদীটা ভেঙে গেছিল। আর ওই নদী দিয়ে পানি ছুটে গিয়ে আপনার পড়েছিল, সেটা হলো বিলকুমারীতে একটা ঢাব আছে, বিরাট একটা জলাশয়। ওইখান করে যত ছাগল মরা, গরু মরা, আর ছোট ছোট বাচ্চাগুলো মরা, মুরগি মরা, ছাগল মরা, সব যে ওইখান করে একবারে গেঁদা লেগেছিল। 2000-এর বন্যাতে সব মানুষ মারা গেছিল, আমাদের এলাকার মেলা মানুষ মারা গেছিল। বন্যাটা কিন্তু আমার বাড়ির ওপর দিয়ে গিয়েছিল। তো ভাইয়ের আবার বলার উদ্দেশ্য হলো, ওই পাগলাচণ্ডী নদীতে যখন পার হয় ট্রেন, তখন মেয়েরা আগে থাকি বাস আঁচল থেকে পয়সা খুলে আর ঝাড়া ঝাড় ঝাড়া ঝাড় ঝাড়া ঝাড় করে কেউ 1 টাকা, কেউ 2 টাকা, 5 টাকা, 10 টাকার কয়েন খালি ষাট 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 করে ওই নদীতে ফেলে, মানে ওই নদীর পানিতে ফেলে। মেলা মেয়েরা দেখবেন, হিন্দু মেয়েরা নদীতে পানিতে ফেলে, ওরা গঙ্গাতে ফেলে দেয়। তো এরকম দেখতে দেখতে একদিন আমার পার্সি দু তিনটা মেয়ে আছে, ওরা আঁচলের পয়সা খুলছে, 10 টাকা 10 টাকা করে কয়েনগুলো খুলছে। আমি বলছি, তোমরা এই পয়সা গেলে কি করবে? তার মানে আমি তো জানি যে নদীতে ফেলবে ওরা। তো বলছে, জানেন না এই নদীতে ফেলতে হবে, নদীতে দিতে হবে মা গঙ্গা। আমি বললাম, শোনো, তোমরা যখন কোনো ক্ষতি করে দাও কিছু, তখন কি বলো, ইস ছি, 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 একবারে পানিতে ফেলে দিলি রে। তাহলে আপনারা নষ্ট করার জন্য লোকে বলে, "আরে, এ একবারে পানিতে ফেলে দিলি, মানে নষ্ট করে দিলি। তো তোমরা এই জেনে শুনে এই পানিতে ফেলে দিচ্ছ? কত ন্যাংড়া খোড়া কানা এখান দিয়ে যাচ্ছে, যদি 10টা করে টাকা তোমরা দাও, তাহলে তাদের তো জীবিকা নির্বাহ হয়। ফেলো না, ফেলো না।" বলতে বলতে সাট, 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 সাট সব দিল ঝরঝর করে ফেলে। আল্লাহু আকবার। তো আমি বললাম যে শুনো, আবার কিছু মেয়ে দেখছি তো ট্রেন চলে আসছে, তখন এমনি করছে, ট্রেন চলে আসছে, সাসা হা করে এমনি এমনি করছে। আমি বললাম, শুনো, ট্রেনটাকে ওরকম করছো কেন তোমরা? তো বলছে, এটা ট্রেন আর ট্রেনের আমরা সেবা করছি, ট্রেন আমাদের এই মানে কি আর বলবো, অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট যেন না হয়, সেই জন্য ট্রেনের পূজা করছি আমরা, ট্রেনের পূজা এইরকম করে। আমি বললাম, শোনো, ওইরকম করে ট্রেনের পূজা হয় না। ট্রেনের পূজা যদি করতে হয় তাহলে ট্রেনের ভিতর ঢুকো, হাতে একটা ঝাঁটা লাও আর একটা সার্ফের প্যাকেট লাও, লিয়ে ট্রেনের ভিতরে ঢুকো, ট্রেনটাকে ঝাড় দিতে লাগো। ট্রেনের প্রথম থেকে ঝাড়ু আরম্ভ করো, গোটা ট্রেনটাকে ঝাড় দাও, পরিষ্কার করো। গোটা ট্রেন না পারো তো একটা বগি করো, পারো তো দুটো বগি করো, আর তারপরে ঝাঁটাটা নিয়ে সার্ফ নিয়ে বাথরুমে ঢুকো, পায়খানাতে দাও, পায়খানাটাকে পরিষ্কার করো, পেচ্ছাপখানা পরিষ্কার করো, বাথরুম পরিষ্কার করো। যদি ঝুল ফুল থাকে তাহলে ঝাড়ো, তাহলে তোমার ট্রেনের সেবা করা হবে। ট্রেন চলে আসছে, এমনি এমনি করে ট্রেনের সেবা হইবে না। কথাটা আমার মনে পড়লো কেন জানেন? আমাদের হুজুর, হ্যাঁ, সভাপতি মশাই কি বলেছেন জানেন? কিছু লোক আছে আল্লাহ রসুল নাম হযরত মোহাম্মদ শুনি, এতে হয় না। কি করতে হবে? আল্লাহ রসুল যেটা বলেছেন সেটার উপর আমল করতে হবে। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। যেটা নবী দিয়েছেন সেটা কবুল করো, নবী যেটা বলেছেন সেটা পালন করো, আল্লাহ নবী যেটা নিষেধ করেছেন সেটা বর্জন করো। যদি তোমরা আল্লাহ নবীর কথা মানতে পারো, আল্লাহ নবীর কথার প্রতি যদি তোমরা আমল করতে পারো, আল্লাহ নবীর তরিকা মোতাবেক যদি চলতে পারো, তাহলে তোমাদের আল্লাহ নবীর সেবা করা হবে, আল্লাহ নবীর প্রেম হবে, আল্লাহ নবীর মহব্বত হবে। আর আল্লাহ নবীর প্রেম যদি আপনার ভিতরে হয়ে যায়, আল্লাহ নবীর প্রীত যদি আপনার ভিতরে জমে যায়, তাহলে আল্লাহর প্রেমিক আপনি হয়ে যাবেন। কারণ আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। এ নবী, তুমি বলে দাও, দুনিয়ার মানুষ যদি আমার প্রেমে পাগল হতে চায়, দুনিয়ার মানুষ যদি আমাকে ভালোবাসতে চায়, তাহলে তোমার প্রেমে যেন তারা পাগল হইয়া যায়। ইসলাম দরদি ভাইয়ের আমার, হুব্বে রাসূল, আল্লাহ রসুলের প্রেম, আল্লাহ রসুলের মহব্বত আমাদের কর্মের ভিতরে সেটা প্রকাশ হয়ে যাবে।
আজকে ঈদগাহের উপলক্ষে জালসা, কে আল্লাহর বান্দা আছেন? 10,000 টাকার দান একটা লিখবো আমি, তার জন্য খাস করে আমি দোয়া দেব। মুসাফিরি হালাতে সবাই যুগ যুগ ধরে আপনারা শুনে আসছেন, হ্যাঁ, যে মুসাফিরের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। মা বাবা যে দোয়া দেয়, এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। মজলুম ব্যক্তি যে দোয়া করে, এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। আর মুসাফির যদি দোয়া দেয়, তাহলে এই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হইয়া যায়। অতএব আপনার জন্য দোয়া করব মুসাফিরি হালাতে। বহুদূর বাড়ি আমার, আমার বাড়ি থেকে 40 কিলোমিটার হলো বহরমপুর। আর সুদূর বহরমপুর থেকে আপনাদের বলেন এই ব্রিজ কত দূর? আপনি নিজেই গনিলেন। তাহলে আনা মুসাফিরুন, আমি মুসাফির, আপনার জন্য দোয়া দিব। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, যার শাগরিদ আহমদ আর আবু ইউসুফ, এনারা দুজনা বলছেন মুসাফির কে? যেই ব্যক্তি বাড়ি থেকে বেরিয়ে গেল সফরের উদ্দেশ্যে, ফাহুয়া মুসাফিরুন, সেই হলো মুসাফির। বাড়ি থেকে আপনি বেরিয়ে গেলেন 12:30টার সময়, 5 কিলোমিটার 10 কিলোমিটার গেলেন আর জোহরের আজান হয়ে গেল, তাহলে ওইখান করে দু রেখাত নামাজ, জোহরের নামাজ 4 রেখাত ফরজ, কিন্তু মুসাফিরের জন্য মাত্র 2 রেখাত ফরজ। আপনি বাড়ি থেকে বেরিয়ে গেলেন 5 কিলোমিটার, জোহরের আজান হলো, কিংবা 10 মিটার গেলে 10 কিলোমিটার গেলেন, জোহরের আজান হয়ে গেল, আপনার জন্য 2 রেখাত নামাজ সুন্নাত নাই, নওয়াফিল নাই, শুধু 2 রেখাত নামাজ পড়বেন, আপনার নামাজ আদায় হয়ে যাবে। 12 রেখাত নামাজ পড়লে আপনি যত নেকি পাবেন, তার চাইতে 2 রেখাত নামাজ পড়লে আরো বেশি নেকি পাবেন না। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উনি বলছেন না, বাড়ি থেকে 48 কিলোমিটার বেরিয়ে যেতে হবে। যখন আপনি বাড়ি থেকে 48 কিলোমিটার বেরিয়ে চলে যাবেন, আনতা মুসাফিরুন, তখন আপনি মুসাফির হবেন না। জোহরের নামাজ 4 রেখাতের জায়গাতে 2 রেখাত হবে, আসরের নামাজ 4 রেখাতের জায়গায় 2 রেখাত হবে, মাগরিবের নামাজ 3 রেখাত হবে, এশার 4 রেখাত নামাজ মাত্র 2 রেখাত হবে, ফজরের 2 রেখাত হবে, 4 রেখাত নামাজগুলো মাত্র 2 রেখাত। 2 রেখাত নামাজ পড়লে আপনি 4 রেখাতের নেকি পাবেন। জোহরের নামাজ 2 রেখাত পড়লে আপনি 12 রেখাত নামাজের সমান সওয়াব পাবেন। এ হলো মুসাফিরের হাল। মুসাফিরের জন্য জামাতও ফরজ নয়, মুসাফিরের জন্য জুম্মারও ফরজ নয়, না মুসাফিরের জন্য ঠিক ঠিক টাইমে জোহর আসর নামাজ পড়তে হবে তাও নয়। এ জোহরকে ঢিলা করে আসরকে একটু আগিয়ে নিয়ে জোহর আসর দুটোকে জমা করে নামাজ পড়ে নিতে পারে। আবার ফির মাগরিবটাকে একটু ঢিলা করে আসরটাকে আগিয়ে নিয়ে মাগরিব আর এশা পড়িয়ে নিতে পারে। মুসাফিরের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এগুলা ছুটি দিয়েছেন এবং তার জন্য মহলাত দিয়েছেন, আর বলে দিয়েছেন, এ মুসাফির, তুমি নামাজ ছেড়ে দিও না। মুসাফির হলো তোমার জন্য নামাজ মাফ নয়, তোমাকে নামাজ পড়তে হবে, কিন্তু তোমার জন্য আমি কসুর কইরে দিলাম, কম কইরে দিলাম। 4 রেখাতের নামাজের জায়গায় মাত্র 2 রেখাত পড়বে, তোমাকে 4 রেখাত নামাজের সমান সওয়াব দিয়ে দিব। জোরে সোরে বলেন একবার আলহামদুলিল্লাহ।
তো এই মুসাফিরের জন্য কত ফ্যাসিলিটি। আল্লাহ বলছেন, তুমি যে দোয়া করবে, এই দোয়া তোমার জন্য আমি কবুল করে নেব। তাই আপনাদের কাছে আবদার রাখলাম, বলেন জেন্টলম্যান কে আছেন আপনাদের মধ্যে 10 বিঘার উপরে যার জমি আছে, আপনাদের মধ্যে যার একটা ছোট ডাক্তার, মাস্টার, হ্যাঁ, কিংবা ভালো একটা ব্যবসা আছে, হ্যাঁ, যাদের মাস গেলে পরে 50,000 টাকা বেতন আছে, এইরকম একজন ব্যক্তি বলেন 10,000 টাকা ঈদগাহের জন্য আখেরাতের ব্যাংক ব্যালেন্স করেন, আখেরাতের জমা করেন, কষ্ট করেন। আর যারা আছেন একটু কমা, তারা 5,000 বলেন। অন্তত 10,000-এর দান যেন দুটা হয়, 5,000-এর দান যেন 8-10টা হয়, 1,000-এর দান যেন অন্তত 20টা হয়, এরকম বলেন, আখেরাতের জন্য জমা করেন। মাসালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আম্বাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ আমার বান্দারা, ওই বান্দা যারা আল্লাহর রাস্তায় দান করে, দানকারীদের দানের উদাহরণ একটা ধানের দানার মতো, একটা গমের দানার মতো। একটা ধান চারিয়ে দিলে একটা গাছ বেরিয়ে আসে, একটা গাছ থেকে অনেকগুলো গাছ হয়ে যায়, মোটা একটা ঝাড় হয়ে যায়। একটা ধান হইতে অন্তত 10টা 15টা গাছ হয়। এক একটা গাছের মাথাতে ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, এক একটা গাছের মাথায় একটা শীষ আছে, আর এক একটা শীষে অন্তত 100 করে ধান হয়। তাহলে একটা ধান হতে 1000 ধান হয়ে যায়। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ, যেমন তোমরা একটা ধান হতে 1000 ধান পাও, ওই রকমই আমার রাস্তায় তোমরা দান করবে, ফি সাবিলিল্লাহ দান করবে। এই ফি সাবিলিল্লাহ দান করলে তোমাদের দানকে আমি বাড়াতে থাকবো, বাড়াতে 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 তোমাদের জন্য আমি নেকির পাহাড় বানিয়ে দিব। আখেরাতের ব্যাংক ব্যালেন্স জমা করতে হবে আপনাকে। যেমন দুনিয়াতে কষ্ট করে ধান পুঁতেছেন, দুনিয়াতে কষ্ট করে পড়াশোনা করেছেন, করেই তো মাস্টার হয়েছেন, তারপরে ডাক্তার হয়েছেন, ইঞ্জিনিয়ার হয়েছেন। এমনি যে জীবনে কোনোদিন পড়েনি, ওকে যদি বলে মাস্টারের স্কুলে যাও, যে তুমি পড়াতে লাগো, পারবে? আপনারা এতগুলো লোক আছেন, আপনাকে যদি বলি আপনি কোনোদিন যদি ওয়াজ না করেন, তা আসেন দিনি এখান করে আধ ঘন্টা বলেন দিনি, বেশি হলে 5 মিনিট বলেন তো, একটা দুটা বলতে যে আর হারিয়ে যাবে, আপনি খুঁজেই পাবেন না। কি বলতে কি বলে দিবেন আপনি খুঁজেই পাবেন না। আর আপনাকে কি বললাম, আমাদের অভ্যাস আছে, আমরা 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টাও বলতে পারি। সব মৌলানারাই পারে, বক্তারাই পারে, আপনারা পারেন না। আপনারা পারবেন কখন? যখন আপনি শিখবেন।
আপনিও যখন শিখবেন তখন আপনিও পারবেন। ওই রকমই মহান আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, এই দুনিয়াতে কষ্ট করতে হবে, আখিরাতের ব্যাংক ব্যালেন্স করেন, 5000, 2000, 10,000 করে আখিরাতের জন্য জমা করেন না। জমা করলে মরণের পর আপনি পাবেন, কারণ এটা হলো এই দুনিয়ার জীবন। আর একটা জীবন আছে আমাদের পরকালের জীবন। যেমন এ জগৎ পর জগৎ, ইহকাল পরকাল, ওই রকমই এই কালের পরে আর একটা কাল আছে যেটা পরকাল। এই কালে যেমন আপনার সুখ চাই, শান্তি চাই, ওই পরকালও আপনার জন্য সুখ শান্তি চাই। এখানে আপনি খাবেন, ওখানে খাবেন না। এখানে সুন্দর জায়গাতে শুবেন, ওখানে শুবেন না। এখানে আপনার দোতলা বাড়ির দরকার, ওখানে দোতলা বাড়ি লাগবে না। খাট পালঙ্ক লাগবে না? সব লাগবে। এখানে যেমন বাড়ি গাড়ির দরকার, ওইখানেও তেমনি বাড়ি গাড়ির দরকার। এখানে যেমন একটা সুন্দরী বউর দরকার, ওখানেও একটা সুন্দরী বউর দরকার। এখানে যেমন একটা সুন্দর স্বামীর দরকার, ওখানেও স্বামীর দরকার। এখানে যেমন বন্ধু বান্ধবের দরকার, ওখানেও তেমনি বন্ধু বান্ধবের দরকার। এখানে কষ্ট করেছেন বলেই তো মাস্টার হয়েছেন, তাই 800 টাকা কেজি খাসির মাংস খাচ্ছেন। আপনি বড় ডাক্তার হয়েছেন, তাই তো 1800 টাকা কেজি ইলিশ মাছ খাচ্ছেন। না, মাছের দাম জানেন? 1 কেজি ওজনের ইলিশ মাছ এখন 1600 টাকা কেজি, 1600। 1 কেজির ওপর হলে 1600 টাকা কেজি 1 কেজি ইলিশ মাছের দাম। বলেন, এতগুলো লোক আছেন, 1 কেজি 1.5 কেজি ওজনের একটা ইলিশ কে খেয়েছেন? হাত তোলেন তো দেখি। 1.5 কেজি ওজনের একটা ইলিশ মাছ খেয়েছেন কে? হাত তোলেন। নাই। তাহলে আপনি খাবেন কি করে? কে বললে টাকাতে কি পাওয়া যায় না? আর আমাদের ওখানে 1600, আপনি দিবেন 1800, 2000 দিবেন, তাইলে পেয়ে যাবেন। ই করে দিবেন, ভিপিতে চলে আসবে, এ অনলাইনে বাড়িতে দিয়ে যাবে আপনাকে, টাকা থাকলেই হলো। বলেন আল্লাহ আকবার। দেখেন আল্লাহর একজন বান্দা, হ্যাঁ, মেসের আলী, মাশাআল্লাহ, মেসের আলী প্রথমে দান দিয়েছে 2000 টাকা। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ। মেসের আলী নামে দেখো প্রথম বেলাতে 2000 টাকা দিল তোমার রাহেতে।